আসসালামু আলাইকুম dear viewers, English School of ইডিনাপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিয়ার ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে একটা বই সম্পর্কে জানাবো। এটি মূলত বিশেষ করে এইচএসসি ডিগ্রি, অনার্স, মাস্টার্স এবং যারা তাদের যারা ইংলিশে রাইটিং স্কিলস, স্পিকিং স্কিলস এবং জবে ভালো করতে চায়, যে কোনো ধরনের জব ভালো করতে চায়, তাদের জন্য মূলত বইটি। বইটির নাম আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, A Complete Book of Written, Spoken and English Grammar with Bengali meaning, অর্থাৎ বাংলাদেশে খুব সুন্দরভাবে এই বইটি সাজানো হয়েছে। বইটির লেখক মোহাম্মদ Rafiqul Islam Khan স্যার। উনি একেধারে খান মেথড পাবলিকেশনসের রাইটার, অনার এবং পাবলিশার। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা দেখব বইটিতে মূলত কি আছে। আমি বইয়ের পাতাগুলো বেশ কিছু পাতা ছবি উঠিয়ে এটা দিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করছি। আমি মোহাম্মদ Biplob Prodhan, ইডিনাবের প্রতিষ্ঠাতা। চলুন দেখা যাক। তো বইয়ের কভার পেজে বিপরীত পাশে লেখা আছে, আপনারা লেখাটা একটু খেয়াল করুন। বইটির যে কোনো চ্যাপ্টারের প্রথম পৃষ্ঠা পড়ে ফেলুন, যদি ভালো না লাগে তাহলে ডাস্টবিনে ফেলে দিন। তবে ফেলে দেওয়ার সময় ভিডিও করে আমার ফেসবুক টাইমলাইনে আপলোড করে দিন, যাতে মুহূর্তের ভিতরে হাজার হাজার লোক দেখতে পায়। অনুরোধ ক্রমে লেখক, অর্থাৎ এখানে Rafiqul Islam Khan স্যার, উনি ডিরেক্টলি বলে দিয়েছেন, যদি প্রথম পেজ পড়ে, প্রথম চ্যাপ্টার পড়ে যদি আপনার ভালো না লাগে তাহলে ছিঁড়ে ফেলে দিন। একজন লেখকের ভিতর কতটা কনফিডেন্স থাকলে বা বইটা সম্পর্কে তার কতটুকু কনফিডেন্স থাকলে একথা বলতে পারে, তা আমার আসলে এটা অবর্ণনীয় একটা ব্যাপার। যাই হোক, তা আমরা বইটা আসলে দেখবো আসলে মূলত বইটা স্পেশালিটি কি। Let's start. তো আমরা যদি কন্টেন্টের দিকে লক্ষ্য করি, বইটির দিকে কি আছে। তো প্রথম প্রথমে আমি আপনাদেরকে এটা দেখানোর আগে এই কথা আমি বলে বলবো যে একেবারে এন্ট্রি লেভেল থেকে, একেবারে জিরো লেভেল থেকে হিরো করার জন্য বইটা আপনার জন্য যথেষ্ট। তার মানে আপনাকে শুরু করতে হবে একদম প্রথম থেকে। তো প্রথম চ্যাপ্টারে লেখা আছে pronunciation of Bengali alphabet, Bangla অক্ষরে ইংরেজি উচ্চারণ এবং শব্দকে ইংরেজিতে বানান করে লেখার কৌশল। তো এগুলো অনেকের প্রয়োজন পড়বে না। আর আমি আগেই বলেছি, যেহেতু এটা একেবারে সবার জন্য এ টু জেড, একেবারে একটা ক্লাস থ্রি ফোরের বাচ্চারাও এটা পড়া শুরু করতে পারে এবং যদি এটা পুরোপুরি শেষ করতে পারে ইনশাল্লাহ সে অবশ্যই তার রাইটিং, রিডিং এবং স্পিকিং লেভেলটা যথেষ্ট উন্নত করতে পারবে। আপনাদের টাকা দিয়ে আলাদাভাবে গ্রামার কোর্স এবং অন্যান্য যে কোর্সগুলো এগুলো করতে হবে না, স্পিকিং কোর্সও করতে হবে না। আমার মনে হয় এই বইটা আপনাদের জন্য যথেষ্ট হবে বলে আমি মনে করি। এখানে দেখুন, Use of Bengali joint letter, Bangla অক্ষরে ইংরেজি উচ্চারণ, বানান এবং শব্দ বানিয়ে লেখার কৌশল। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের কৌশল কৌশল দেওয়া আছে এবং বেসিক গ্রামার যে ব্যাপারগুলো এগুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করা আছে। এই হলো তার কন্টেন্টসের প্রথম পেজটা। তারপর দ্বিতীয় পেজে দেখুন interchange of parts of speech, parts of speech নিয়ে বিস্তারিতভাবে লেখা আছে। তো আমি প্রথমে আপনাদের কন্টেন্টসটা দেখাবো, তারপর মূল মূল পেজগুলো একটু দেখাবো, বিশেষ বিশেষ যে পেজগুলো এগুলো দেখাবো। আচ্ছা, সূচিপত্রের পার্টটা এখন শেষ হয়নি। এগুলো সূচিপত্র টেন্স সম্পর্কে আলোচনা, অক্সিলারি ভার্ব সম্পর্কে এরকম বিশদ আলোচনা আপনি অন্য অন্য বইয়ে পাবেন না। এখানে দেখুন অক্সিলারি ভার্ব চব্বিশটি পূর্ণাঙ্গ অর্থ দেওয়া আছে, এম is আর সাত ধরনের অর্থ এবং আঠাশটি গঠনের আলোকে গড়ার পদ্ধতি। এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। How to learn sentence in easy way, মাত্র একটি মূল ভার্ব দিয়ে চব্বিশটি অক্সিলারি ভার্ব এর ব্যবহারের মাধ্যমে একসাথে একশো সাতষট্টি ভাবে সেন্টেন্সের আলোকে গড়ার পদ্ধতি। এখানে negative use of auxiliary verb দেওয়া আছে, এছাড়া অ্যাফার্মেটিভ ইউজও দেওয়া আছে। আপনারা যা দেখতে পাচ্ছেন কন্ডিশনাল সেন্টেন্স অর্থাৎ বেসিক গ্রামার দেওয়া আছে, ডাব্লিউ কোশ্চেন, অর্থাৎ এই বইটা একেবারে আপনার আমি যেটা বললাম কিছুক্ষণ আগে ক্লাস থ্রি থেকে শুরু করে একেবারে জেএসসি, এসএসসি, এইচএসসি এবং যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য আপনার জন্য যথেষ্ট হবে বলে মনে করি। এরপর দেখুন এই বিষয়গুলা, voice change, degree, completing completing sentence, একশো আটটি জয়েনিং ওয়ার্ড সম্পর্কে স্পোকেন স্টাইলে লেখা এখানে লেখা আছে। Rules of filling in the gaps, এখানে আঠারোটি রুল দেওয়া আছে। এর মাধ্যমে ইংরেজি প্রথম দ্বিতীয় পত্রে যে কোনো গ্যাপ ফিল আপ করা যাবে, এক্ষেত্রে একশো পার্সেন্ট নিশ্চয়তা দেওয়া হয়েছে। এটা এসএসসি এইচএসসি যে ফিল ইন the গ্যাপসগুলো থাকে এটা এক্ষেত্রে কাজে লাগবে। এছাড়াও যারা এডমিশন টেস্ট দিচ্ছেন তাদেরও কাজে লাগবে এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতেও কাজে লাগবে। আপনারা এটা দেখতে পারেন। তো বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠা দেখবেন এমন কিছু লেখা আছে, অক্ষর উচ্চারণ হয় না এমন ওয়ার্ড। এখানে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন বি এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ড, সি এর উচ্চারণ হয় না, এভাবে ডি কোথায় কোন কোন ওয়ার্ডগুলোর উচ্চারণ হয় না, এফ ই কোথাও কোথায় উচ্চারণ হয় না, এগুলো দেওয়া আছে। জি এর উচ্চারণ, এস এর উচ্চারণ কোথাও হচ্ছে না, কে এর উচ্চারণ কোথায় হচ্ছে না, এল এর উচ্চারণ কোথায় হচ্ছে না বা উজ্জ্ব আছে এরকম, এন এর উচ্চারণ কোথায় হচ্ছে না, পি এর উচ্চারণ হচ্ছে না, এস টি, এভাবে যে ওয়ার্ডগুলোর উচ্চারণ হচ্ছে।
ইউ এর উচ্চারণ, ডব্লিউ এর উচ্চারণ, ওয়াই। তো এখানে এটাও লেখা আছে ইংরেজি ছাব্বিশটা অক্ষরের মধ্যে এখানে A F I J M O Q R V X এবং জেড, এদের তেমন কোনো আপনি সাইলেন্ট লেটার পাবেন না। আর এর উচ্চারণ ব্রিটিশ উচ্চারণে কিছু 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 ক্ষেত্রে সাইলেন্ট থাকে, যেমন ধরেন এফ ও আর, এটা হয় কি আমরা ফর বলি, ব্রিটিশ ব্রিটিশদের ক্ষেত্রে এটা হয় ফো, father father, mother mother. আবার let's see the next part. এখানে পার্টস অফ স্পিচগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন একেবারে দুইটা পৃষ্ঠার মধ্যে সবগুলো পার্টস অফ স্পিচ প্রকারভেদ সহ দেওয়া আছে। এখানে অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন আর উদাহরণ দেওয়া আছে। আর এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে, আমি এতগুলো পাতা দেখাতে পারছি না, তো আমি পরের বিশেষ কন্টেন্টসে চলে যাচ্ছি। কাইন্ডস অফ অ্যাডভার্ব, এখানে অ্যাডভার্ব নিয়ে এমন আলোচনা করা আছে, এমন কোনো অ্যাডভার্ব নাই যে এখানে দেওয়া নেই। অ্যাডভার্ব অফ ম্যানার, যতগুলো অ্যাডভার্ব হয় সবগুলো অ্যাডভার্ব দেওয়া আছে। আপনারা দেখুন এরকম তিন পেজে আলোচনা, আপনি আর কোনো গ্রামারে আর কোনো বইয়ে এরকম ইংলিশের যে বইগুলা এগুলো তো পাবেন না। এরপরে দেখুন প্রিপোজিশন, এখানে সবগুলো প্রিপোজিশন দেওয়া আছে, একাত্তরটা একাত্তরটা প্রিপোজিশন এখানে দেওয়া আছে। তো একসাথে এতগুলো প্রিপোজিশন আপনি কোথাও পাবেন না এই বইটি ছাড়া। এরপর দেখুন complete design of learning personal pronoun, যেগুলা এখানে আমি দিয়ে দুইশো তেরো ভাবে পড়ার কৌশল দেওয়া আছে। আমি আপনাদেরকে এই পেজটা দেখাচ্ছি, এই দুইটা পেজই দেখাচ্ছি, বাকিগুলো দেখাচ্ছি না, কারণ এতগুলো দিয়ে যদি আমি দেখাই, এতগুলো পেজ যদি দেখাই তাহলে একটা দিন লেগে যেতে পারে পুরো বইটা বিশ্লেষণ করতে, কারণ এই বইটিতে আটশো ছিয়ানব্বইটি পেজ রয়েছে। ওকে, এখানে আমরা দিয়ে আবার দুশো পঞ্চাশ ভাবে পড়ার কৌশল দেওয়া আছে। আধা দিয়ে যেভাবে পড়বেন, যেমন আধা সেকেন্ড, হাফ এ সেকেন্ড, আধা মিনিট, হাফ এ মিনিট, আধা গ্লাস, হাফ এ গ্লাস, আধা গুচ্ছ, হাফ এ বাঞ্চ, এইভাবে দেওয়া আছে। আধা দিয়ে, সোয়া দিয়ে, পৌনে দিয়ে, সাড়ে দিয়ে, এখানে যেমন সোয়া দিয়ে আছে, সব কিছু দিয়ে আছে, পৌনে দিয়ে এখানে দেওয়া আছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন পৌনে দশ বছর, a quarter to ten years. এরপর দেখো দেখুন পৌনে এক টাকা, এ কোয়ার্টার টু ওয়ান টাকা।
এবার পৌনে, সোয়া, সাড়ে, দেড়, আড়াই, সাড়ে তিন, এইভাবে যে ওয়ার্ডগুলো আসে এগুলো বিস্তারিতভাবে এখানে দেওয়া আছে, যেটা স্পিকিংয়ের ক্ষেত্রে আপনাকে অনেক দূর এগিয়ে রাখবে, অথবা রিটেন পার্টও কিন্তু আপনার জন্য এটা অনেক হেল্পফুল হতে পারে। আচ্ছা, এরপর দেখুন ফরমেশন অফ ওয়ার্ড ফরমেশনের যে রুলসগুলো, এটা বিস্তারিত আলোচনা করা আছে। আমি পুরোটাই দেখাতে পারছি না, আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। নেগেটিভ ফরমেশন অফ ওয়ার্ড, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। বাংলা জয়েন্ট অপোজিশন ওয়ার্ড, সকাল বিকাল, মর্নিং অ্যান্ড আফটারনুন, দিন রাত, ডে অ্যান্ড নাইট, এভাবে সবগুলো দেওয়া আছে। বাংলা অল্টারনেটিভ ওয়ার্ডস, এছাড়া আপনি পাচ্ছেন সিমিলার কম্বিনেশন অফ ওয়ার্ডস, বই পুস্তক, বুকস, এখানে সব দেওয়া আছে। সাবজেক্ট এবং অবজেক্ট এর একটি এডজেক্টিভ সেন্টেন্সে আটত্রিশ ভাবে ব্যবহার করা হয়। তো আমার মনে হয় এভাবে কোনো বইয়ে আপনি বিশ্লেষণ পাবেন না, যেটা আছে খান মেথডের A Complete Book of Written Spoken and English Grammar বইয়ে। এরপর দেখুন প্রভার্ব, এখানে মোর দেন টু হান্ড্রেড প্রভার্ব দেওয়া আছে, যেটা সাধারণত ভালো কোনো ডিকশনারি পেছনে ছাড়া আর কোথাও কোনো বইয়ে আপনি লেখা পাবেন না। এখানে একশো দশ, একশো পঞ্চান্ন, নিয়ার টু হান্ড্রেড, দুইশো সাঁইত্রিশ, দুইশো আটত্রিশ, এত দুশো ছিয়াত্তর, দুশো ছিয়াত্তরটি আছে। এছাড়াও আছে ওই আপনাদেরকে কিছুক্ষণ আগে যেটা বললাম, যত অক্সিলারি ভার্বগুলো আছে, মডাল অক্সিলারিজ বলেন বা সিম্পল যে অক্সিলারিজগুলো আছে এগুলো বলেন, সবগুলো সম্পর্কে বিস্তারিত এখানে দেওয়া আছে। ওয়ার্ড ফরমেশন, এরকম অনেক কিছুই আপনি পাবেন। আমি বইটি বিস্তারিত আপনাদেরকে আর যতটুকু বলা উচিত ছিল ততটুকু আমি দেখাতে পারলাম না, কারণ বইটা অনেক বড়। এত বড় বই বিশ্লেষণ করা আসলে খুব কঠিন একটা কাজ। তো আমরা বইটা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের সুবিধার জন্য আমরা স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিব বা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এই ফোন নাম্বারগুলো ইউজ করে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ গ্রুপে অর্ডার করতে পারেন। আমাদের যে EDNOUB গ্রুপ আছে, English department at National and other Universities of Bangladesh, এখানে গিয়েও আপনি এটা করতে পারেন। এখানে দেখুন চ্যাপ্টার থার্টি ফাইভে how to read verb, verb কীভাবে পড়বেন, এছাড়াও আরও অন্যান্য পার্টস অফ স্পিচ কীভাবে পড়বেন, কীভাবে এগুলো ডেভেলপ করবেন, এগুলো সম্পর্কে বিস্তারিত বিস্তারিত দেওয়া আছে। সাফিক্স প্রিফিক্সের সাফিক্স প্রিফিক্স সম্পর্কে বিশেষভাবে আলোচনা করা আছে। How to enlarge sentence, sentence কীভাবে বড় করবেন এটা দেওয়া আছে। এখানে বড় করবেন বলতে বোঝাচ্ছে কীভাবে আপনি সম্প্রসারণ বা ডেভেলপ করবেন, এটা দেওয়া আছে।
অফের ব্যবহার, এখানে শুধু অফ না, যতগুলো প্রিপোজিশন আছে সবচেয়ে বেশি উদাহরণ সহ সবচেয়ে বেশি নিয়ম সহ এখানে আপনি এগুলো পাবেন। সাবজেক্টের আলোকে সঠিকভাবে ভার্ব বসানোর নিয়ম, এটাও আছে এখানে। ফর্মিং ডাব্লিউএইচ ওয়ার্ডস, এরকম সব কিছু দেওয়া আছে। নেরেশন বাই স্পিচ, নেরেশনের যে নিয়মগুলো আছে সুন্দরভাবে দেওয়া আছে, এত সহজভাবে আপনি আর কোথাও এরকম নিয়ম পাবেন না। যেমন এখানে একটা সেন্টেন্স দিয়ে এভাবে বিশ্লেষণ করে দেওয়া আছে। Okay, rules of filling the gaps, filling the gaps এগুলো করার জন্য এখানে আঠারোটা রুল দেওয়া আছে। এদের মধ্যে ইংরেজি প্রথম দ্বিতীয় পত্রের যে কোনো গ্যাপ ফিল আপ করা যাবে, এক্ষেত্রে একশো পার্সেন্ট নিশ্চয়তা দেওয়া হয়েছে। এখানে মডিফায়ার, যেটা এইচএসসিতে কাজে লাগে, এখানে মডিফায়ার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এছাড়া অনার্স এবং মাস্টার্স লেভেলে যত ইম্পর্টেন্ট টপিক আছে সব এখানে দেওয়া আছে। পাশাপাশি আপনি আরও যেটা পাবেন এই পুরা বইটাতে, পুরা বইটাতে বিশেষ করে আপনাদের স্পিকিং লেভেলটা ডেভেলপ করার জন্য হিউজ নির্দেশনা দেওয়া আছে। তাই যারা হাজার হাজার টাকা খরচ করে কোর্স করতেছেন, স্পিকিং কোর্স করতেছেন, তাদেরকে আমি বলবো আপনারা এগুলো যদি কোর্স নাও করেন তারপর আপনাদের এই বইটাই কাজে লাগতে পারে। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি বইটা আপনারা যদি কিনতে চান। আর বইটি যদি সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই বলে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।